হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। আজকে সকাল শুরু করছি সুইজারল্যান্ড থেকে।
Good morning everyone from Switzerland. আর এখন আমরা আছি, ওই তো কালকে এসে পৌঁছেছিলাম এঞ্জেলবার্গে, তো তো ওই এঞ্জেলবার্গেরই এখন এখানে আছি।
বাবা কেবল কারটা, কেবল কার দেখবি আয়।
আজকে আমরা এখান থেকে যাব হচ্ছে মাউন্ট টিটলিস।
ড্রাকুলার ঘর যাচ্ছে দেখবি আয়। কেবল কারটা দেখাও।
হ্যাঁ, কেবল কারটা উঠছে।
ওই যে কেবল কার, ওই যে উঠছে উপরে কেবল কার, ওই দেখো।
আপনাদের তো এর আগের ব্লগটায় দেখিয়েছিলাম যে আমরা কাল রাতে সুইজারল্যান্ডের একটি ছোট্ট গ্রাম এঞ্জেলবার্গে এসে পৌঁছেছিলাম। আজ সকাল সকাল এখান থেকে বেরিয়ে পড়েছি mount titlis যাওয়ার উদ্দেশ্যে। সেখানে একদম পাহাড়ের উঁচুতে যাব, প্রায় দশ হাজার ছশো সাতাশ ফিট উচ্চতায় যাব। একদম বরফে ঢাকা থাকবে বলে সবাই আমরা একটু ভারী ভারী জামা কাপড় পরে নিয়েছি। হোটেল থেকে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগলো এই জায়গাটায় আসতে। এসে তো দেখছি সাংঘাতিক ভিড়, প্রচুর লোকে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে উপরে উঠবে বলে। আর বেশিরভাগ লোকই দেখি স্কি করার জন্য যাচ্ছে। তো আমরাও লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি। টিকিটগুলো আমাদের আগেই কাটা হয়ে গিয়েছিল। এবার চলুন যাই। এই কেবল কারগুলোই একদম আমাদের নিয়ে যাচ্ছে পাহাড়ের উপরে। আর যেতে যেতে কেবল কার থেকে দারুণ ভিউ পাওয়া যাবে। উঠে পড়েছি কেবল কারে, এবার আস্তে আস্তে ওপরের দিকে উঠছি। পর্বতের পাদদেশে ছোট্ট এই গ্রামটি ওপর থেকে কত সুন্দর লাগছে। কেবল কারের এই রাইডটা করতে করতে চারিদিকের খুব সুন্দর ভিউ পাবো। ভিডিওটা একদম স্কিপ করে দেখবে না বন্ধুরা। কাচের ভেতর থেকে ভিডিওটা নিচ্ছি বলে একটু ঘোলাটে লাগছে, কিন্তু আমরা যাত্রাপথটা খুব ভালো উপভোগ করছি। চারিদিকে পাহাড়ি গাছের নিচে নিচে কত বরফ জমে আছে।
আমরা কিসে করে যাচ্ছি?
আমি কোথায় যাচ্ছি কেবল কারে?
কেবল কারে করে যাচ্ছি। ওই দেখো কত স্নো পড়ে আছে, দেখেছো? হ্যাঁ,
আমরা কোথায় যাচ্ছি এখন?
আমরা ড্রাকুলার বাড়ি যাচ্ছি।
না
হুম, এই ওপরে ড্রাকুলা থাকে।
না, আমরা তো প্যারিসে যাচ্ছি।
প্যারিসে যাচ্ছি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা প্যারিসে যাচ্ছি, বুঝেছো?
এখন আমরা নর্মাল কেবল কার থেকে নেমে উঠতে চলেছি পৃথিবীর সব থেকে প্রথম রিভলভিং কেবল কার, যা ওপরে পৌঁছাতে পৌঁছাতে থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরবে।
ইভানের প্যারিস নামটা খুব ভালো মুখস্থ হয়েছে, যে জায়গাতেই যাই না কেন সেটাই ওর কাছে প্যারিস। ছোট মানুষ তো, ওই ওই নামটাই একটু ইজি হয়েছে ওর কাছে। আজ এত ভালো ওয়েদার পাবো ভাবতে পারিনি। মেঘগুলোকে পেছনে ফেলে আমাদের রিভলভিং কার আমাদের নিয়ে চলেছে পাহাড়ের চূড়ায়। বরফে আবৃত পাহাড়ে রোদের আলো পড়ে চারিদিকটা একেবারে ঝকঝক করছে। ওই দেখুন নিচের দিকে কত মানুষ স্কি করছে। এখানে যেতে যেতে যা বুঝলাম যে এখানে প্রচুর মানুষ স্কি করতে আসে এই বরফের ওপর দিয়ে। এই mount titlis মধ্য সুইজারল্যান্ডের সবথেকে উঁচু পর্বত। এখন আমরা যাচ্ছি দশ হাজার ছশো সাতাশ ফিট উচ্চতায়।
আমরা মাউন্ট টিটলিসের লেভেল ফাইভে পৌঁছে গেছি। লেভেল ফাইভে হচ্ছে গ্লেসিয়ার। আর এই যে পিছনে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে সেই শাহরুখ খানের আর কাজলের ছবিটা এখানে দেওয়া আছে। এই জায়গাতে শুটিং হয়ে গেছিল। হ্যাঁ, এখান থেকেই ফেমাস হয়েছে। এই যে খেলছো খেলছো বাবা, হ্যাঁ স্নো দিয়ে খেলো,
ভিতরে যাবো।
চলো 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 চলো। কত স্নো দেখেছো, কত স্নো।
দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে সেই ফেমাস হিন্দি সিনেমার শুটিং হয়েছিল সুইজারল্যান্ডের আনাচে কানাচে। সেই ছবির মধ্য দিয়েই সুইজারল্যান্ডকে বড় পর্দায় তুলে ধরা হয়েছিল। সেই স্মরণে এখানে শাহরুখ আর কাজলের ছবিটা রাখা হয়েছে। হে কিন্তু আমাদের ভারতবাসীর কাছে বিশাল বড় পাওনা। এখানে কেউ ঘুরতে এলে শাহরুখ আর কাজলের ফটোর সামনে সবাই একবার করে ছবি তুলে, আমরাও তুলে নিয়েছিলাম।
কি করছো তুমি স্নো এর মধ্যে? কি করছো? স্নোম্যান বানাও, স্নোম্যান বানাও। এদিকে এদিকে চলে আসো, এদিকে চলে আসো,
Und dann wurden die halt durchgereicht und natürlich hat er halt am Ende, selbst wenn sie sie zurückgestellt haben, standen die natürlich komplett woanders.
এদিকে এসো, এদিকে এসো। আহ আহ আহ, খেলো খেলো।
এই mount titlis আল্পস পর্বতমালারই অংশবিশেষ। অসাধারণ সুন্দর আল্পস পর্বতমালার প্রাকৃতিক রূপ যেন এক কথায় অতুলনীয়। যে দিকেই তাকাচ্ছি সেই দিকেই সাদা আর সাদা বরফের চাদর, সাথে খুব মিষ্টি রোদ গায়ে এসে পড়ছে। অনেক মানুষেরা এসেছে পাহাড়ের কোলে বরফের ওপর দিয়ে স্কি করে উপভোগ করতে। চোখ ভরে সেগুলোই দেখেছি কিছুক্ষণ।
দাঁড়াও, আরো আরো করতে থাকো। ছোট ছোট বাবা, এটা অনেক বড়। এই ছোট ছোট না, ছোট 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 ছোট, মাথার মধ্যে লাগবে।
এখানে পাঁচটা লেভেল রয়েছে। সবচেয়ে উপরের লেভেল থেকে এইমাত্র ঘুরে এলাম, এবার যাচ্ছি আইস কেভ মানে বরফের গুহা দেখতে। আরও জানেন তো অনেক রকম অ্যাডভেঞ্চার্স ছিল, কিন্তু সেগুলো ইভানকে নিয়ে আর হলো না। চলুন বরং আইস কেভটা থেকেই ঘুরে আসি।
আমরা ঢুকছি বরফের গুহাতে, আইস কেভ। এটা লেভেল ওয়ানে রয়েছে। চলো। ও বাবা, যে প্রচন্ড স্লিপারি গো, আমি যেতে পারবো না, আমি পড়ে যাবো।
আইসক্রিম। আস্তে আস্তে বসে বসে। আমার হাত ধর, আমার হাত ধর, বাবা মা পড়ে যায় বলছি না।
দাঁড়া, আমি আস্তে আস্তে, আমি পারবো পারবো, আস্তে আস্তে যাচ্ছি, আস্তে আস্তে যাচ্ছি।
আইস কেভের ফ্লোরটা এতটা স্লিপ করছিল যে আর রেকর্ড করতে পারিনি। এরপর সেখানে কিছুটা সময় কাটিয়ে কিনেছিলাম একটা ফ্রিজ ম্যাগনেট, ওই mount titlis লেখা। তারপরে এবার আমাদের আবার mount titlis থেকে ফেরার পালা। ফেরার পথেও সেই একইভাবে কেবল কারে করেই ফিরছি আমরা, আর চারদিকে বরফের শোভা উপভোগ করছি। পাহাড় থেকে নেমে আসতেই আমাদের চোখে পড়ল এই সুন্দর সজ্জিত ঘোড়ার গাড়িটা। এই গাড়িগুলোতে চেপে আশেপাশটা ঘুরে দেখা যায়। ঘড়ির কাঁটায় বাজছে এখন প্রায় দুপুর একটা। mount titlis থেকে ফিরে হোটেলে একটু ফ্রেশ হয়ে এবার আমরা চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে ছিল প্রচুর আইটেম, একেবারে ক্লাব কচুরি থেকে শুরু করে ভাত, মাছ, মাংস, এমনকি মালপোয়া পর্যন্ত। তবে আমার সেদিন ছিল ভেজ ডে, তাই আমি ভেজই খেয়েছিলাম।
ফুড কেমন? ভালো? এটা কি পরোটা দিয়েছে? সেটাই ইয়ে তাহলে লাচ্ছা পরোটা না?
লাচ্চা,
হ্যাঁ,
লাচ্চা পাউডার তান্দুরি রুটি,
তান্দুরি রুটি। আর এটা বাঁধাকপির একটা সবজি, কচুরি।
ওটা ক্লাব কচুরি
হ্যাঁ, ক্লাব কচুরি। না না,
আর চানা শাক।
সবাই খাচ্ছে। আর এই যে বড় মানুষ খাচ্ছে, বড় মানুষ খাচ্ছে।
না না
হ্যাঁ, কি খাচ্ছ বাবা, কি খাচ্ছ? তাই
দুপুরের খাবার সেরে এখন আমরা চলেছি সুইজারল্যান্ডেরই আরেকটি শহর ইন্টারলেকেনে। বেশ কিছু সময় লাগবে সেই জায়গাটায় পৌঁছতে। ততক্ষণ যাত্রাপথের এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছি। সুইজারল্যান্ডকে যে কেন ভূস্বর্গ বলা হয় তা এতদিনে বুঝতে পারলাম। টান টান চোখে তাকিয়েছিলাম বাইরের দিকে, এক মুহূর্ত যেন চোখের পলক ছেড়ে বেরিয়ে না যায় তাই। প্রকৃতির সব রং যেন এখানে মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। পৌঁছে গিয়েছি আমরা ইন্টারলেকেন শহরে। পাহাড়ের কোলে সুইজারল্যান্ডের খুব সুন্দর একটি শহর এই ইন্টারলেকেন। এখন আমরা রয়েছি এই শহরেরই একটি রাস্তায়, এর নাম জুমফ্রো স্ট্রিট। এই রাস্তা থেকে জুমফ্রো মাউন্টেন দেখা যায় বলে এর নাম হলো জুমফ্রো স্ট্রিট। চারিদিকটা একেবারে যেন ছবির মতন সুন্দর। দূরের ওই পাহাড়গুলোতে অল্প অল্প বরফ জমে রয়েছে, তার উপর সূর্যের আলো পড়ে একেবারে মোহময়ী লাগছে। আর তার সাথেই হচ্ছে এখানে প্যারাগ্লাইডিং। বহু লোকজন এসেছে এই শহরটিকে ঘুরে দেখতে। সামনেই একটি খোলা মাঠ রয়েছে যেখানে অনেকেই বসে রয়েছে। বেসিক্যালি এই জায়গাটা প্যারাগ্লাইডিংয়ের ল্যান্ডিং স্পট। পাশেই প্যারাগ্লাইডিংয়ের একটি কাউন্টার রয়েছে, যেখান থেকে ওদের লোকজনই নিয়ে যায় একটা হিল স্টেশনে। সেখান থেকেই প্যারাগ্লাইডিং করে লোকজন এখানে এসে ল্যান্ডিং করে। দূরে ওই নীল সাদা পাহাড়গুলোকে কি সুন্দরই না লাগছে দেখতে। রাস্তার পাশেই এই কাউন্টারটিতে বিক্রি হচ্ছে সুইস আইসক্রিম। আর সেই দেখেই তো ইভানের ছটপটানি উঠে গেছে। তো নিলাম দু রকমের ফ্লেভার মিশিয়ে এক কাপ আইসক্রিম নিলাম। বলিউড সিনেমার স্বনামধন্য প্রডিউসার ইয়াশ চোপড়ার নাম তো সকলেই শুনেছেন। সেই ইয়াশ চোপড়া স্যারের একটি মূর্তি রয়েছে ইন্টারলেকেন শহরের এই জায়গাটায়। তিনি ইন্টারলেকেনকে এত ফেমাস করেছে বলিউড সিনেমা দিয়ে গোটা বিশ্বের কাছে, সেই কারণে সুইজারল্যান্ড গভর্নমেন্ট থেকে তার একটি স্ট্যাচু এখানে রাখা হয়েছে। ইয়াশ চোপড়া স্যারকে ইন্টারলেকেনের অ্যাম্বাসেডর বলা হয়। এই জায়গাটায় এলে এই মূর্তির সামনে সবাই এসে দেখে যায় এবং ছবি তোলে। দিনে দিনে এটি একটা বিখ্যাত ফটো স্টপ হয়ে উঠেছে। গোটা বিশ্বের লোক ইন্টারলেকেনে বেড়াতে এলে এখানে এসে দেখে যায় এই মূর্তি।
এবার এসে পৌঁছেছি সুইজারল্যান্ডের আরেকটি সুন্দর শহর জেনিভাতে। সুইজারল্যান্ডের সবথেকে ব্যস্ততম শহর হলো জুরিখ, আর সেই জুরিখের পরই জেনেভা সুইজারল্যান্ডের দ্বিতীয় বৃহত্তম জনবহুল শহর। রোন নদী এবং জেনেভা লেক মিলিত হয়েছে এই শহরে। জাতিসংঘের বিভিন্ন সংস্থার কেন্দ্রীয় সদর দপ্তর অবস্থিত এখানে। জেনেভাতে নেমেই দেখতে পেলাম এই সুন্দর টয় ট্রেনটি। এই ট্রেনে চেপে লেকের আশেপাশটা ঘোরা যায়। দেখতে ট্রেনের মতন হলেও এটা কিন্তু ট্রেন নয়, ওই গাড়িই বলা চলে। কোনো কিন্তু লাইনের ওপর দিয়ে যাচ্ছে না, এমনিই যাচ্ছে। আর এই জেনেভা শহরের একেবারে মধ্যস্থলে অবস্থিত এই জেনেভা লেক, যা সুইজারল্যান্ডের সবথেকে বৃহত্তম লেক। এই লেক দ্বারাই ফ্রান্স এবং সুইজারল্যান্ড এই দুটি দেশ একে অপরের থেকে আলাদা হয়েছে। দেখেছেন কি সুন্দর গাঢ় নীল জলের ওপর দিয়ে একটা লাল বোট খুব দ্রুতগতিতে এগিয়ে চলেছে। দেখেই যেন চোখের মধ্যে একটা প্রশান্তি আসে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওগুলোকে বলে ফোয়ারা। লেকের ওপর জলের চাপ যখন খুব বেড়ে যায় তখন ওই ফোয়ারাগুলোকে অন করে দেওয়া হয় জলের চাপ স্বাভাবিক রাখার জন্য। ফোয়ারার জলে রোদের আলো পড়ে সাত রঙের রামধনু সৃষ্টি হয়েছে। সত্যি কি অসাধারণ সুন্দর। সামনে যে চেয়ারটি দেখা যাচ্ছে এটি হলো ব্রোকেন চেয়ার, যা জেনিভাতেই অবস্থিত। এর ঠিক বিপরীতেই রয়েছে রাষ্ট্রসংঘের সদর দপ্তর।
মনে প্রশ্ন আসতেই পারে যে এই রাষ্ট্রসংঘের বিল্ডিংয়ের সামনে এই ভাঙা চেয়ারটা কি করছে। আমি দেখাচ্ছি, মানে চারটে পায়ের মধ্যে একটা পা, চারটে পায়ের মধ্যে একটা পা এবড়ো খেবড়ো ভাবে ভাঙা। কারণ হচ্ছে সারা বিশ্ব জুড়ে যে ল্যান্ডমাইন বা ক্লাস্টার বোমের যে ব্যবহার হয় আর কি, সেটা যে কতটা ক্ষতিকারক সাধারণ মানুষের জন্য, সেটারই প্রতিবাদ স্বরূপ এই চেয়ারটা এখানে বসানো হয়েছে। বড় চেয়ারটা, এটা সামথিং ওই বারো ফুটের মতন লম্বা, না বারো মিটারের মতন লম্বা, সরি। একদম রাষ্ট্রসংঘের গেটের সামনে এই যে এই চেয়ারটা দাঁড় করে রেখেছে, যে রাষ্ট্রসংঘে আসা যে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব যাতে এই চেয়ারটা দেখে রিয়ালাইজ করতে পারে যে কতটা মানে যুদ্ধ আমাদের দেশে কতটা ভয়ঙ্কর বা কতটা ক্ষতিগ্রস্ত করতে পারে সাধারণ মানুষকে, সেইটারই প্রতীকী স্বরূপ বা প্রতিবাদের ভাষা স্বরূপ এই চেয়ারটি বসানো হয়েছে। এখানে অনেক গানের শুটিংও হয়েছে এই চেয়ারটার সামনে। আমার এই মুহূর্তে গানগুলো মনে পড়ছে না।
আজ সারাদিন প্রচুর ঘুরে বেরিয়েছি, অনেকগুলো নতুন জায়গা দেখেছি। কিছুক্ষণ আগে আমাদের হোটেলে চেকিং হলো, আজ রাতটা আমরা এই শহরেই থাকবো। চলুন আপনাদের বরং হোটেলের রুমটা দেখাই। এখানে হচ্ছে শাওয়ার এরিয়া। এই হোটেলটায় আবার শাওয়ার এরিয়া আর টয়লেট সেপারেট রয়েছে। এইদিকে বেসিন আর শাওয়ার এরিয়ার, আর এই দিকটায় টয়লেট। আর এখানে ছোট্ট মতো একটা স্পেয়ার রুম রয়েছে, ওই জ্যাকেট ট্যাকেট ঝুলিয়ে রাখা যাবে। আর ওই দিকটায় র্যাক মতো করা রয়েছে, ট্রলি ফলি বা শু টুগুলো এখানটায় রাখা যাবে। আর সামনেই একটা লম্বা আয়না নিজেকে পুরোটা দেখার জন্য। আর এই হচ্ছে আমাদের রুম। এখানে এরকম ডাবল বেড একটা দিয়েছে, আর ওইদিকে সিঙ্গেল বেড। আর ছোট্ট মতো একটা কিচেনও রয়েছে দেখছি। কিচেনে সমস্ত জিনিসপত্র রয়েছে, মাইক্রোওভেন থেকে শুরু করে ফ্রিজ সবই আছে মোটামুটি। ওই রান্না করতে টুকিটাকি যা বাসনপত্র লাগে সেগুলো মোটামুটি সবই দিয়েছে। ভালো বেশ রুমটা। তবে আমরা তো হোটেলেই খাবো, বড় রান্না বলতে এখানে কিছুই করব না, ওই গরম জল চা এইসবই একটু করব। রুমে ঢুকে অল্প একটু ফ্রেশ ট্রেশ হয়ে কিছুক্ষণ বিশ্রাম নিয়েছিলাম, হাতে অনেকটা সময় ছিল। এবার চলে এসেছি ডিনার করতে। প্রচুর খিদে পেয়েছে, এবার আর কথা বেশি না বাড়িয়ে তাড়াতাড়ি খেতে শুরু করি। চলুন তাহলে ব্লগটা এতটুকুই রাখছি। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর আমাদের সাথে সুইজারল্যান্ড ঘুরে আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানাবেন। আজকের মতন তাহলে টাটা।